আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? LSTV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকে আমাদের এক কাপ চায়ে LSTVর মঞ্চে আপনাদের সামনে এই যুগের ভাইরাল স্বর্ণপদক, দেশ বিদেশে ঘুরে আসা এ বিশ্ববিখ্যাত ভোলা মিয়ার সাক্ষাৎকার নেওয়া হবে। কে এই ভোলা মিয়া, তার স্বপ্ন কি, তার সাথে একটু আড্ডা, কফি, চা সবই হবে। আসেন একটু ভোলা মিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? সুনামধন্য একজন ফ্যাশন ডিজাইনার, আপনাকে আমার মঞ্চে আনতে পেরে আমি গর্বিত এবং আমি খুব আনন্দিত। আমার দর্শকের সামনে একটু আপনাকে পরিচয় করিয়ে দিতে পারলে। আপনি তো এমনি ভাইরাল, আপনি তো অনেক কিছু গুণে গুণান্বিত। আজকে আপনার সাথে আমার আড্ডা হবে এবং দর্শকের কাছে আপনি ভোলা মিয়াকে উপস্থাপন করতে পেরে আমি আজকে আনন্দিত এবং খুবই ভালো লাগছে। কুমার সালাম, কেমন আছেন আপনি? আমিও খুব আনন্দিত আপনার সঙ্গে পরিচয় হতে পেরে। আপনি কি সুন্দর করে কথা বলেন, কি বেশি ভালো লাগে, কি সুন্দর আপনার চেহারা, কি সুন্দর আপনার চোখ। কারণ আমিও আনন্দিত আপনার কাছে সাক্ষাৎকার দিতে এসে। আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো আছে তো? আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কোন বিষয়ে ফ্যাশন ডিজাইনার হিসাবে কাজ করছেন, কিভাবে কার সাথে কার সাথে কাজ করেছেন, একটু যদি আপনি আমাদের বলতেন, আমার দর্শকদেরকে। আসুন। জি, আমি ফ্যাশন ডিজাইনার কাজ করছি হলো বিবি রাসেলের সাথে কাজ করছি এবং আমি র্যাম্প মডেলিংদের জন্য কস্টিউমের পরে এই ফ্যাশন ডিজাইনের পরে আমি মাস্টার্স করেছি। অনেক জায়গাতে আমি মেডেল পেয়েছি, তারপরে সার্টিফিকেট পেয়েছি, সুনামধন্য অনেক জায়গাতে গিয়েছি, সুনামধন্যভাবে আমাকে গ্রহণ করেছে। আমি বিবি রাসেল আমাকে অনেক বিবিআনার করে অনেক পোশাকের ডিজাইন আমাকে দিয়ে করে নিয়েছে। আর আরেকটা কথা, আমি কিন্তু ফ্যাশন ডিজাইন করি, আমি এইভাবেই কথা বলি, আমি একটু হেলে দুলে কল কল করে কথা বলি, তাই আপনারা খবরদার বলছি, আমাকে কিছু মনে করবেন না, কিন্তু আমাকে দেখে কেউ উপহাসের চোখে নেবেন না, আমি এইভাবেই চলতে পছন্দ। আপনার নাম আরও কিছু থাকতে পারতো। আপনি এত ভাইরাল একটা মানুষ, আপনি একজন ফ্যাশন ডিজাইনার এবং আপনার নামটা ভোলা মিয়া হলো কেন? আরও তো সুন্দর নাম হতে পারতো। ভোলা মিয়া নাম দিয়ে আপনি পরিচিত হলেন কেন? কারণ আপনি এই নামটা কি একটাই নাম, না আরও নাম কিছু আছে? একটু আমার দর্শকদেরকে বলুন। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, আমার নাম কেন ভোলা মিয়া হয়েছে। আমি ভোলা মিয়া কেন হয়েছি জানেন? আমি হলো দেখা গেছে যে যখন আমি স্কুলে যাই, বই, খাতা, ব্যাগ পর্যন্ত ভুলে বাড়িতে রেখে যাই, না হলে স্কুলে রেখে চলে আসি। মাস্টারে আমার নাম দিয়েছে ভোলা মিয়া, সেই জন্য ভোলা মিয়া বলে ডাকে। তারপর আমি বাজার করতে যাই, দেখেন কি মজার একটা কাহিনী। বাজার যখন করতে যাই তখন দেখা যায় যে বাজারে টাকা নিয়ে যাই, টাকা বাজারওয়ালাকে দোকানে দিয়ে আসি। তারপরে দেখা গেছে যে বাজার টাজার করে আমি আর ব্যাগ না নিয়ে বাড়িতে চলে আসি। দেখেন কি কাণ্ড। তখন বাড়িতে সবাই, ফ্যামিলির সবাই আমাকে ভোলা মিয়া বলে। আমি গোসল করতে যাই, গোসল করতে যেয়ে সাবান মাখি, তারপর সব কিছু করি, গায়ে পানি দিতে ভুলে যাই। তারপরে দেখা গেছে যে আমি গোসল করে যখন আমি চলে আসি, তখন দেখা যায় কাপড়গুলো ভুলে থুয়ে চলে আসি। কেমন দেখেন তো, সেই জন্য সবাই আমাকে ভোলা মিয়া বলে। আপনি কোন সাবজেক্টে বা কোন বিষয়ে আপনি ভাইরাল হয়েছিলেন এবং আপনার অনুভূতিটা তখন কেমন ছিল এবং আপনি ভাইরাল হওয়ার পরে কেমন হয়েছিল, সেই কোন বিষয়টার পরে একটু আমার দর্শকের সামনে একটু খুলে বলবেন? আপনি সে আনন্দের মুহূর্তটা দর্শকের কাছে বলুন। আমি ভাইরাল হয়েছি কোন বিষয় জানেন? কি যে মজার বিষয়, ছোট্টখাট্ট বিষয় নিয়ে ভাইরাল হয়ে গেলাম। তারপরে সেই ভাইরালটার গল্পটা আপনাদেরকে বলছি। ভাইরালটা হয়েছে কখন জানেন? আমি ওই যে একটা জাঙ্গিয়া বানিয়েছিলাম গরমের মধ্যে, তখন দেশ জুড়ে গরম, তখন গরম, বিবি রাসেল বলল যে আপনি গ্রামীণ চেক দিয়ে একটা জাঙ্গিয়া বানান মডেলদের জন্য। ওমা, সুন্দর করে জাঙ্গিয়াটা বানালাম, ফুটা ফুটা করে, অনেক ফুটা ফুটা করে জাঙ্গিয়া বানালাম। সবাই তখন আমার এই জাঙ্গিয়াটা দেখে পছন্দ করলো আর বললো যে কি সুন্দর আইডিয়া, গরমের মধ্যে বাতাস লাগবে। কি যে বলেন, আমি যখন যেটা করি সেটাই ভাইরাল। কি যে। আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, আপনি সেই যুগের নায়ক নায়িকাকে কাকে কাকে পছন্দ হতো এবং কি কারণের জন্য ভালো লাগতো, সেই বিষয়টা একটু আমার দর্শকের সামনে কি বলবেন? সুন্দর একটা কথা বলেছেন। সেই যুগের নায়ক নায়িকা আর এখনকার যুগের নায়ক নায়িকা, সেই যুগের নায়ক নায়িকা রাজা, কবরী, শাবানা, শবনম, কি যে ভালো লাগতো। উজ্জ্বলের অভিনয় দেখলে তো ভালোই লাগতো। তারপরে রহমানের এখানে থোকা থোকা চুল ছিল, আর শাবানার কান্না দেখলে আমি কান্না করে ফেলতাম, আর কবরীর তো সে মিষ্টি হাসি দেখে আমি মিষ্টি মিষ্টি করে হাসতাম। কি যে ভালো লাগে। গান শোনাবো কবরী? আপনি বিয়ে শাদী নিয়ে কিছু ভাবছেন? বিয়ে শাদী করতে হবে এটা, আর আপনি তো ভাইরাল একজন মানুষ, ভোলা মিয়ার বিয়ের কথা বলে কথা। আমার দর্শকদেরকে বলবো, আপনি বিয়ে খাবো, আপনি বিয়ে নিয়ে কি ভাবছেন এবং কবে বিয়ে করছেন একটু কি বলবেন?
এসব লজ্জার কথা বলবেন না। আমি কি এখনই বিয়ে করব? আমার বিয়ের বয়স হয়েছে, একটু বেড়াবো, থাইল্যান্ড যাব, আমেরিকা যাব, লন্ডন যাব, কানাডায় যাব, বেড়াবো, এনজয় করব। তারপরে দেখা গেছে থাইল্যান্ড যেয়ে আমি সি বিচে যেয়ে ছেলেদের সুন্দর সুন্দর বডি দেখব, সেই বডিটা দেখব, কি যে ভালো লাগবে। আর আমি ফ্যাশন ডিজাইনার মডেলদের তো, সেই জন্য কার বডিতে কোন পোশাক যাবে, সেই জন্য আমাকে একটু বডি দেখতে হবে না? বলেন তো, আপনি হাসছেন কেন? এটা তো হাসির বিষয় না, হাসছেন কেন বলেন তো? আমার আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের যারা নৃত্যশিল্পী, তারপরে দেখা গেছে যে ফ্যাশন ডিজাইনার, তারপরে কবি, যারা, ওনারা হলো একটু লেডিস টাইপের চালচলন কথাবার্তার, ওরা মনে করে লেডিসদের মতন স্টাইল করে কথা বলতে পারলে আমাকে ভালো লাগছে। তাদেরকে কখনো স্টাইল করে উপহাস করবেন না, তাদেরকে কখনো খারাপ ভাববেন না, তাদেরকে উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। সবসময় মনে রাখবেন, ভোলা মিয়া হাফ লেডিস হলেও উনি অনেক দূর এগিয়ে গেছে, কত বড় বড় মানুষের সাথে চলাফেরা ওনার। সেই কারণের জন্য আপনারা কেউ সবল পুরুষ হয়েও ভোলা মিয়ার মতন করে আপনারা এগিয়ে যেতে পারেন নাই। উনি ভাইরাল হয়েছে, স্বর্ণপদক পেয়েছে, ওনার মুখেই তো শুনলেন। তাহলে আপনারা কেন, আমি পেরেছি, আপনি পারবেন? পারবেন না। আমাদের মধ্যে একটু অহংকার আছে, এই অহংকারটাকে ত্যাগ করুন, সুন্দর করে জীবন গড়ুন। সবাইকে শুভ রাত্রি। আসসালামু আলাইকুম।